বেলাবেলির ঝামেলা ছাড়াই অসংখ্য লেয়ার বিশিষ্ট পরোটা। এই পরোটাটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার হয়। অনেকেরই অভিযোগ থাকে বাসার পরোটা দোকানের মতো হয় না। এই পরোটাটা একবার খেলে দোকানের পরোটা আর কখনো খেতে চাইবেন না। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। তো পানিটা হাত দিয়ে আপনাদের চেক করে দেখেছি, মানে হাতটা ডুবিয়ে রাখতে পারবেন এরকম কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। আর এ পরোটাটা এত বেশি মজার হয়, দোকানের থেকে অনেক অনেক গুণ বেশি মজার হয়। এত সুন্দর লেয়ারগুলা আর ভিতরটা এত সফট থাকে, খাওয়ার পর বুঝতে পারবেন যে এটা কতটা মজার হয়। ডোটা সুন্দর করে মথে এটার উপর একটু তেল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর এখন ঢাকনাটা খুলে কিছুটা সফট হয়ে গেছে, এই যে দেখেন। এখন আবারও একটু এটাকে সুন্দর করে মথে নেব। তো সুন্দর করে আরও দু তিন মিনিট একটু মথে নিয়ে এটাকে এখন আমি ভাগ করে নিচ্ছি। তো এটাকে এখন আমি চারটা ভাগে ভাগ করব, মানে আমি মিডিয়াম সাইজ পরোটা বানাবো। ছোটো যদি করতে চান সেক্ষেত্রে আরও একটা দুটো বাড়িয়ে করতে পারেন। তো এই যে আমি এক সাইডে এভাবে সাইড মানে চারটা সাইড সাইডে এভাবে সুন্দর করে একটু চ্যাপটা করে উপরে একটু তেল দিয়ে এভাবে চ্যাপটা করে আবারও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই জিনিসটা অবশ্যই করবেন, তাহলে আপনাদের পরোটাটা আমার মতো একেবারে পারফেক্ট হবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপর আসলাম। এখন দেখেন আরও সফট হয়ে গেছে। এবার হচ্ছে পরোটাটা বানানোর পালা। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, তার সাথে একটু দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একটা বেটার মানে এই ঘন একটা মানে মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। এখন আমি যে পিঁড়িটার মধ্যে পরোটাটা করব সেটার মধ্যে একটু তেল মেখে নিয়েছি। আর এই যে পরোটাটা একটা ডো নিয়ে সুন্দর করে হাত দিয়ে, এত বেশি সফট হয়ে গেছে দেখেন, হাত দিয়ে যখন আমি চাপ দিচ্ছি এটা সুন্দর করে বড় হয়ে যাচ্ছে। আর একটু বড় জায়গাতে নেবেন। এবার হচ্ছে এটাকে এভাবে টেনে টেনে দেখেন একেবারে বড় করে নিচ্ছি। তো এই জিনিসটা দেখেন এরকম করে কিন্তু যখন এই মোগলাই পরোটা বানায় হোটেলগুলোতে এরকম করে বড় করে নেয়। তো আমরা তো আর তাদের মতো পারবো না, আমরা এভাবে টেনে টেনে সুন্দর করে পুরো বড় একটা ফিরে নেব, ফিরির মধ্যে সুন্দর করে একটু বড় করে নেব। তারপরে ওই যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা করেছি সেটা একটু লাগিয়ে নিলাম। এর উপরে এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তো একটু ছাঁকনি দিয়ে দিচ্ছি, তাহলে কি হয় সুন্দর করে পুরাটার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। তারপরে এক সাইড থেকে উড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে হচ্ছে একটু মিশ্রণটা ওই যে তেল কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে তার উপরে আবার একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ভাজা ভাজা এভাবে দিচ্ছি, তাহলে কী হবে প্রত্যেকটা লেয়ার আপনার সুন্দরভাবে আপনি যখন চুলায় দিবেন তখন আলাদা হয়ে যাবে। তো এভাবে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ভাঁজে আমি সেমভাবে করতেছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। আর যারা নতুন আছেন তারা পেজটাতে অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো এই যে ভাঁজ করার পরে এখন হাত দিয়ে স্যাপটা মানে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে আমি পরোটাটা যতটুকু করতে চাই ততটুকু করে এভাবে বড় করে নেব।
একবারে মোটাও করবো না, একেবারে পাতলাও করবো না। এই যে দেখেন আমার পরোটাটা তৈরি। সেমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চুলায় ভাজতে চলে আসলাম। প্রথমে শুধু তাওয়ার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম, কোনো রকম তেল দিনে একটু সেকে নেব। দেখবেন দোকানের পরোটাগুলো প্রথমে একটু সেকে নেয় এমনি, তারপরে তেল দিয়ে এটাকে ভেজে নেয়। একটু সেকে নেওয়ার পর যখন একটু দুই সাইডে সেঁকা সেঁকা হয়ে যাবে তখন এর মধ্যে তেল দিয়ে এখন উল্টে পাল্টে দুই সাইড সুন্দর করে একটু পোড়া পোড়া করে সেকে নেব। আর এই ফাঁকে দেখেন প্রত্যেকটা পাট আলাদা হয়ে গেছে। তো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে একটা। তো সেমভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। তো সবগুলো পরোটা দেখেন আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর, একটার সাথে একটা অনেক সুন্দর। আর এই পরোটাগুলো খেতে এত বেশি মজার, দোকানের পরোটার এর কাছে ফেল, এত মজার হয়। দেখেন যখন আমি ছিঁড়তেছি প্রত্যেকটা লেয়ার এভাবে সুন্দর করে আলাদা হয়ে যাচ্ছে, আর ভিতরটা এত বেশি সফট হয়, একবার খেলে সারা জীবন মনে থাকবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।